হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব Mycobloc এই শ্যাম্পুটার কাজ কি, কিভাবে কাজ করে, এর কিভাবে ব্যবহার করতে হবে, এর সাইড ইফেক্ট আছে কি না, বিস্তারিত ইনফরমেশন এই ভিডিও থেকে আমরা জেনে নেব। আগে আমরা জেনে নিই এর কম্পোজিশন। এর কম্পোজিশন হচ্ছে কেটোকোনাজল আছে 2% এবং স্যালিসিলিক অ্যাসিড আছে 2%। বোতলটি 100 ml বোতল। এই বোতলের দাম 390 টাকা। এটাকে তৈরি করেছে মাসায়া ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। আমরা এবার জেনে নেব এই শ্যাম্পুর কাজ কি, কোন কোন সমস্যায় এটাকে ব্যবহার করা হবে। এই শ্যাম্পুটি ব্যবহার করার আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে তবে এটাকে ব্যবহার করবেন। Mycobloc Shampoo মাথার খুশকি নিয়ন্ত্রণ করে এবং মাথার স্কিনে আঁশের মতো যে চামড়া ওঠে, সেই স্থানে চামড়া উঠে যাওয়ার পর আবার সেই স্থানে একই সমস্যা দেখা দিতে থাকে, মাথায় ফুসকুড়ি থাকে এবং মাথার স্কিন চুলকাতে থাকে। এইসব সমস্যা দূর করতে এই Mycobloc শ্যাম্পুটি খুবই ভালো কাজ করে থাকে। মাথার খুশকি, চুলকানি বা দাদের মতো মাথায় চাকচাক চুলকানি হতে থাকে, অনেকটা বড় চাকচাক থাকতে পারে, সেখান থেকে খুশকির মতো জিনিস উড়ে যায়, সেগুলো চুলকাতে থাকে। এগুলি হচ্ছে ছত্রাক জাতীয় সংক্রমণ। এই ছত্রাক জাতীয় সংক্রমণে সারাতে এই কেটোকোনাজল এবং স্যালিসিলিক অ্যাসিডের উপাদান দিয়ে তৈরি এই Mycobloc শ্যাম্পুটি একসঙ্গে খুবই ভালো কাজ করে। ছত্রাক এবং চুলকানিকে এর সেলগুলোকে ধ্বংস করে এবং সমস্যা নিরাময় করে। স্যালিসিলিক যে অ্যাসিড আছে মৃত কোষকে সরিয়ে দিয়ে নতুন কোষ তৈরি করে এবং তেলতেলে ভাব দূর করে। চুল উঠে যাওয়া সমস্যাতেও ডাক্তারবাবুরা এই Mycobloc শ্যাম্পুটি দিয়ে থাকেন। আমরা এবার জেনে নেব এর ব্যবহার পদ্ধতি। ভেজা মাথায় এই শ্যাম্পুটি ব্যবহার করার আগে ভালো করে শিশিটাকে ঝাঁকিয়ে নেবেন, তারপর এটাকে ব্যবহার করবেন। 5 মিলি শ্যাম্পু নিয়ে মাথায় দিয়ে ভালো করে ঘষে লাগাইতে হবে এবং 5 মিনিট রেখে দিয়ে সেটা ধুয়ে ফেলতে হবে। এভাবে প্রথম 4 সপ্তাহ প্রতি সপ্তাহে 2 দিন করে 4 সপ্তাহে মোট 8 দিন লাগাতে হবে। সমস্যা যাতে আবার ঘুরে না আসতে পারে সেই জন্য প্রতি সপ্তাহে একবার করে এটাকে ব্যবহার করতে হবে, অথবা আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এটাকে ব্যবহার করবেন। এই শ্যাম্পু ব্যবহার করার সময় কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। 12 বছরের বয়সের নিচে কারোর ব্যবহার করলে অবশ্য আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন। চোখে মুখে বা কানের ভিতর গেলে তাড়াতাড়ি পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। এবং স্তনদানকারী মাতা এবং প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে আপনার ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এর ব্যবহারে কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে, সেগুলি হচ্ছে স্থানটা গরম ভাব, স্কিনে জ্বালা ভাব, চুলকানি বা লাল ভাব হতে পারে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।